আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
সদস্য সচিবের কথা আমরা দেয়ালে আপনাদেরকে ছবি কথা বলবে, আমি ছবির দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা সাহেবের কথাও আমরা ছবির মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে সত্য প্রকাশ করার চেষ্টা করেছি। মাত্র কিছু এই শহরে কয়েকটি মার্ডার হয়েছে, সেই মার্ডারের কার চেম্বারে পরিকল্পনা হয়েছে, কার চেম্বার থেকে আগ্নেয় অস্ত্র নিয়ে রওনা দিয়েছে এবং ঘটনাস্থলে কারা গুলি করেছে এবং আগ্নেয় অস্ত্র এভাবে উঁচু করে দেখিয়েছে, এই ভিডিও চিত্রে আপনাদেরকে তুলে ধরবো। প্রত্যেকটা ঘটনার মামলা হয়েছে, সেই মামলায় কোনো আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। আমরা স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে বলতে চাই, প্রশাসন কি মনে করছে যে আবারও অতীতের ন্যায় কোনো একটি দলের প্রশাসন হয়ে যাবে?
বক্তব্য রাখছেন আবুল কালাম আজাদ সুইট।
পুলিশ যেমন পুলিশ লীগে পরিণত হয়েছিল, আমরা কখনোই পুলিশকে বিএনপির পুলিশ হতে
সমর্থকদের বারংবার মামলা, হামলা, গ্রেপ্তার, নির্যাতন, জেল জুলুমের শিকার হতে হয়েছে।
ফেসিবাদ সময়ে বিভিন্ন সময় মামলা, জেল জুলুম ও বাড়িঘর ছাড়া হয়েছে।
এখানে মহানগর বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন সহ অন্যান্য পদে আসীন মহা মহানগর বর্তমান কমিটি অধিকাংশ নেতৃবৃন্দকে দৃশ্যত কোনো গ্রেপ্তার, জেল জুলুম শিকার হতে হয়নি, এমনকি কোনো মামলাও হয়নি তাদের বিরুদ্ধে।
তাদের বিষয় কথা বলছেন সাইদুর রহমান পিন্টু এবং তাদের নাম সুস্পষ্ট ঘোষণা করছেন আপনাদের মাঝে আজকের এই সংবাদ সম্মেলনে। বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে সেই কমিটির কথাই বিবৃতিতে জানাচ্ছেন।
তারা নির্বিঘ্নে চলাফেরা করেছেন, দেশের বাইরে অবস্থান করেছেন।
স্বৈরাচার হাসিনা, ফেসিবাদী হাসিনার সময় তারা স্বচ্ছ এবং সুন্দরভাবে এই পনেরো ষোলো বছর চলাফেরা করছে, অথচ তারাই আজকে আহ্বায়ক কমিটি এবং বিভিন্ন জায়গা কমিটি করে দিচ্ছেন।
আর সাধারণ ত্যাগী রাজপথের কর্মী কর্মীরা দিন ফেরারি জীবনযাপন করেছেন আর মাঠে ঘাটে রাত্রি যাপন করতেন করতে বাধ্য হয়েছে।
সেই প্রতিবাদেই আজকে সংবাদ সম্মেলন।
যেখানে বিএনপি নেতাকর্মী বিরুদ্ধে রাষ্ট্র।
পর কারা মামলার বাদীগুলো হয়েছে? নিশ্চয় তারাই হয়েছে যারা আসামিদেরকে চেনে না বা ঘটনাস্থলে আদৌ ছিল কিনা, এরকম লোককেও সাধারণ মানুষকে তারা আসামি করছে। যাদের পয়সা আছে, সমাজে অবস্থান আছে, তাদেরকে তারা আসামি করছে এবং বাণিজ্য করার জন্য। এটা আপনাদের প্রশ্ন, আমি এত খোলামেলা বলতে চাই না, তারপরে প্রশ্ন যখন করেছেন তখন আপনাদেরকে এতটুকুই বলতে চাই, শুধুমাত্র বাদীকেই প্রশ্ন করবেন যে আপনি যে একশো বিশ জন বা একশো চল্লিশ জন আসামিকে আসামি করেছেন, তাদের মধ্যে কতজনকে আপনি চেনেন?
আপনারা ভিডিওতে দেখাইছেন
সবকিছু ক্লিয়ার হয়েছে। আপনারা একটা জিনিস কিন্তু উল্লেখ করেননি, পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত অনেক ভুয়া মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার বাদী নিজেও জানে না কাদেরকে আসামি করেছে। এই যে মামলার বাণিজ্য, এই ব্যাপারে আপনাদের কোনো এক নম্বর।
সাইদুর রহমান, সাবেক রাজশাহী প্রেস ক্লাব সভাপতি ও বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি প্রশ্ন করেছেন।
দুই নম্বরে যে রাজশাহী সড়ক পরিবহন আপনাদের এই সড়ক পরিবহন দীর্ঘদিন ধরে নির্বাচন হচ্ছে না, দখল করে দখল হয়েছে, সাধারণ মালিকদের কোনো ওখানে নামগন্ধ নাই।
আজকে সংবাদ সম্মেলনে সে প্রশ্ন করছেন।
আপনারা কি এটা শীঘ্রই একটা প্রশাসক নিয়োগ করে নির্বাচনের দাবি করছেন কিনা এটা?
সদস্য সচিব আমিনুল রহমান আমিন ঘাটাল, সে বিগত দিনে সব হাট ঘাট আওয়ামী লীগের সঙ্গে লিয়াজি করে রাজনীতি করেছেন। আজ নজরুলরা এতই তাদের টাকার লোভ, এতই তাদের ইশাদের এত টাকার লোভ, মানুষ এত টাকার লোভ, আজকে রাজশাহীতে বিএনপিকে ধ্বংসের পাতে নেমেছে।
বিভিন্ন সময় ফেসিবাদের সাথে যারা সম্পৃক্ত ছিল তারাই বর্তমান আহ্বায়ক কমিটি আছেন, সেই প্রতিবাদী আজকে সংবাদ সম্মেলন বক্তব্য রাখছেন।
আমি এক প্রতিবাদ তীব্র নিন্দা জানাচ্ছি, অবিলম্বে এই মিজানুর রহমান মিজান, আমিনুল, তার পিন্টু, শাহিন সহ সকল আসামিদের দল থেকে।
ওপর হামলায় জড়িত এজাহার এজাহারভুক্ত বিভিন্ন আসামিদের আটক না করে পুলিশ প্রশাসনের সহ বিভিন্ন মহলে তদবির করছেন। মামলার ভয় দেখিয়ে তাদের নেতৃত্বে অনেক অরাজনৈতিক নিরপরাধ ব্যক্তি ব্যবসায়ীদের কাছে থেকে টাকা আদায় করা হচ্ছে বলে শোনা যাচ্ছে। ইতিমধ্যে প্রথম প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে মালোপাড়া অবস্থিত কাবিল মেনশন রাজশাহী, কারণ স্থানীয়ভাবে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীরা দল বিমুখ হয়েছে। দীর্ঘদিন পরীক্ষিত সাবেক ছাত্রদল নেতা মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন বাবলুর বাসায় হামলা, অগ্নিসংযোগ করে গুলিবর্ষণ করে মহানগর বিএনপির সরাসরি মদদের রাজপথ থানা বিএনপির পুনর্বাসিত আওয়ামী লীগ যুবলীগ চিহ্নিত সন্ত্রাসী সন্ত্রাসী অস্ত্রধারী সন্ত্রাসীরা যারা বর্তমানে রাজপাড়া থানা কমিটিতে আছেন,
বিভিন্ন সময় ফেসিবাদী সরকারের সুযোগ সুবিধা বহন করা সত্ত্বেও বিএনপি বর্তমান বিএনপির বাড়িতে হামলা এবং বিভিন্ন প্রকার নির্যাতন চালিয়েছেন, তারাই আজকে এই বর্তমান আহ্বায়ক কমিটিতে আছেন।
যার বিস্তারিত কয়েক দফা সংবাদ সম্মেলন করে নির্যাতনের শিকার রুহুল আমিন বাবলু আপনাদের সামনে। তাদের বিরুদ্ধে আনুমানিক বেলা বারোটার দিকে রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক কাউন্সিলর রবিউল আলম মিনুর বাসভবনে তেরো নম্বর ওয়ার্ডে সাবেক কাউন্সিলর যুবলীগ নেতা আব্দুল মমিন এর নেতৃত্বে ষষ্ঠীতলা ও গৌরাঙ্গা যুবলীগের অস্ত্রধারী সন্ত্রাসী কাফি, তুহিন, বাবু, সাচ্চু, রাজীব হত্যার উদ্দেশ্যে মামলা করে। সাবেক হামলা করে। সাবেক কাউন্সিলর রবিউল আলম মিলু কোনো মতে প্রাণে বেঁচে গেলে।